ওই ফেরাউনের ঘরের ভিতরে একটা দাসী মহিলা ছিল, যেই দাসী মহিলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান আনয়ন করে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। হযরতে মুসা নবীর অনুসারী হইয়া জালেম বাদশা ফেরাউনের ঘরে জীবন কাটাইতেছিল। হঠাৎ করে একদিন ফেরাউনের মেয়ের চুলগুলো পরিপাটি করে দেয়, আশ্রয় দেয়, হাত থেকে চিরুনিটা পড়ে যাওয়ার পরে এবার ওই দাসী মহিলার জবান থেকে উচ্চারিত হয়ে গেল, তাইসা মান কাফারা বিল্লাহ অথবা ইন্না লিল্লাহ। এই শব্দটা শোনার পরে ফেরাউনের মেয়ে ডাক দিয়া বলে, ও দাসী মা সেতা, তুমি কার নামটা উচ্চারণ করলা? আমি তো জানি ওই মিশরের মধ্যে আমার বাবার চাইতে বড় কেউ নাই, আমার বাবার চাইতে বড় ক্ষমতাওয়ালা কেউ নাই, তুমি আবার কার নামটা তুমি উচ্চারণ করলা? দাসী মহিলা মা সেতা ডাক দিয়া বলে, ও ফেরাউনের মেয়ে, শুনিয়ে রাখো, আমি এমন মালিকের নামটা উচ্চারণ করেছি যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার বাবাকে সৃষ্টি করেছেন, যিনি আমি দাসীকে সৃষ্টি করেছেন, যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, ওই রব আল্লাহ তাআলার নামটা উচ্চারণ করেছি। এই কথাটা শোনার পরে ফেরাউনের মেয়ে কান্না করতে করতে বাবার কাছে চলে গেল। ও আমার আব্বা জান, আপনার ঘরে তাকে আপনার ঘরে খায়, আপনার টাকা পয়সা দিয়ে জীবন চালায়, কিন্তু আপনাকে রব বলে স্বীকার করে না, খোদা বলে স্বীকার করে না। ফেরাউনের মাথাটা গরম হয়ে গেছে। ফেরাউন তার জল্লাদের মাধ্যমে ওই দাসী মহিলাকে তার কাছে নিয়ে আসলো। আনার পরে জিজ্ঞাসা করতেছে, ও দাসী মহিলা, তুমি কি আমাকে খোদা বলে স্বীকার করো না? দাসী মহিলা জবাব দিয়ে দিল, না, তোমাকে আমি খোদা বলে স্বীকার করি না। এবার ফেরাউন ডাক দিয়া বলল, এখনো সময় আছে, আমাকে খোদা বলে স্বীকার করো, তোমাকে প্রমোশন করে দিব। আসবাবপত্র আগে যা দিতাম, কাপড় চোপড় যা দিতাম, তার চাইতে বেশি তোমাকে দিয়ে দিব, তারপরেও তুমি আমাকে খোদা বলে স্বীকার করে নাও। কিন্তু দাসী মহিলা, আল্লাহ ওয়ালি মহিলা, ঈমান ওয়ালি মহিলা, ঈমানের উপর অটল অবিচল থাকনে ওয়ালি মহিলা, ওই মহিলা ডাক দিয়া বলে, না না, আমাকে যতই প্রলোভন দেখাও না কেন, আমি তোমাকে খোদা বলে স্বীকার করতে পারবো না। আমি আমার রব, আমার মালিক আল্লাহ তাআলাকে খোদা বলে স্বীকার করে নিয়েছি। এই কথা শোনার পরে ফেরাউনের মাথাটা আরো গরম হয়ে গেছে। এবার গরম হয়ে যাওয়ার পর ফেরাউন জল্লাদদেরকে ডাক দিয়া বলে, ও ওই লোকটাকে শাস্তি দিতে হবে, শাস্তি দেওয়া ছাড়া সে বুঝবে না, শাস্তি দেওয়া ছাড়া সে পূর্বের ধর্মে ফিরে আসবে না। এবার জল্লাদদেরকে বলল, তোমরা তিনটা জিনিসের ব্যবস্থা করো।
এক নাম্বার হলো তোমরা আগুনের ব্যবস্থা করো, দুই নাম্বার হলো একটা কড়াইয়ের ব্যবস্থা করো, তিন নাম্বারে হলো তোমরা তেলের ব্যবস্থা করো। কড়াইয়ের মধ্যে তেল ডালবা আর কড়াইয়ের নিচে দিয়ে আগুন লাগাইয়া দিবা। তেলটা যখন টকবক টকবক করবে, তাকে আগুনের মধ্যে তেলের মধ্যে ফালানোর আগে তার যে দুইটা সন্তান আছে, দুইটা সন্তানের মধ্যে বড় সন্তানটাকে কড়াইয়ের মধ্যে ফেলে দিবা। হতে পারে ছেলের মহব্বতে, সন্তানের মহব্বতে সে আমাদের ধর্মে চলে আসতে পারে, কিন্তু ফেরাউন তো জানে না আল্লাহওয়ালা যারা, নবী প্রেমিক যারা, ঈমানওয়ালা যারা, সন্তান দিতে পারে কিন্তু ঈমান দিতে পারে না, সন্তান দিতে পারে কিন্তু মাথা নত করতে পারে না, জীবন দিতে পারে কিন্তু বাতিলের সামনে তারা মাথা নত করবে না। আল্লাহওয়ালি দাসী মহিলা ডাক দিয়া বলে, আমার সন্তানকে আগুনের মধ্যে নিক্ষেপ করতে পারো, কিন্তু জেনে রাখো আমি মা সেতা জীবন দিব কিন্তু ঈমান ছাড়ব না। ওই দাসী মহিলার বড় সন্তানটাকে তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিল। মুহূর্তের ভিতরে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এবার ফেরাউন তার জল্লাদের মাধ্যমে জিজ্ঞাসা করে, মা সেটাকে জিজ্ঞাসা করো সে কি আমাদের পূর্বের ধর্মে চলে আসবে কিনা? যদি না আসে তার দ্বিতীয় সন্তান তথা দুধের সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করব, তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিব, কাউকে রেহাই দিব না, সবাইকে পুড়ে ছাই করে ফেলবো। কিন্তু দাসী মহিলা বলল, আমার সন্তান যেই রাস্তায় গেছে দ্বিতীয় সন্তান সেই রাস্তায় যাবে, আমিও সেই রাস্তার প্রতীক হব, কিন্তু ঈমান ছাড়ব না, কিন্তু ঈমান ছাড়ব না। আজও সাড়ে চোদ্দ শত বৎসর পরে নবী প্রেমিকরা কোরআনের জন্য জীবন দিয়েছে, নবী প্রেমিকরা নবীর জন্য জীবন দিয়েছে, কিন্তু বাতিলের সামনে, নাস্তিক মুরতাদদের সামনে, ওই সমস্ত তাগুতের সামনে তারা কখনো মাথা নত করে নাই। জোরে বলুন ঠিক কিনা? যেই কথাটা বলতেছিলাম, দাসী মহিলার দ্বিতীয় সন্তান তথা শিশু সন্তানটাকে তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিবে। এমন সময় ওই শিশু সন্তানের জবান খুলে দিয়েছেন আমার আল্লাহ। ওই শিশু সন্তান মাকে লক্ষ্য করে বলে, ইয়া উম্মি লা তাখাফ ইন্নাকি আলাল হাক্কি। ওগো আমার আম্মা জান, আপনি ভয় পাবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আপনি যেই রাস্তায় আছেন সঠিক রাস্তায় আছেন, যেই রাস্তায় আছেন আপনি অটল অবিচল থাকেন। ওই রাস্তার উপর অতিক্রম কইরা জীবনটাকে বিলীন করতে পারলে তোমার সন্তান সহ আমরা হাসরের ময়দানে একসঙ্গে সাক্ষাৎ করব। এই কথাটা শোনার পরে দাসী মা সে তার ইমানের পাওয়ারটা বেড়ে গেল। ওরে নবীর উম্মতের দল, এই কথাটা এই জন্য বললাম, আল্লাহ তাআলা যে বলছেন নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে, আর ঈমান আনয়ন করলে জীবনের উপরে মুসিবত আসবে, ঈমান আনয়ন করলে জানের উপরে মুসিবত আসবে। তার জ্বলন্ত প্রমাণ হলো তাফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে ঘটনা লেখেন, ওই দাসী মহিলার দুটো সন্তানকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হতে হয়েছে একমাত্র কেবলমাত্র ঈমানের উপরে অটল অবিচল থাকার কারণে। জোরে বলুন ঠিক কিনা? দুটা সন্তান এই কথা বলে শিশু সন্তানটাকেও আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল, মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এবার মা সে তার পালা, মা সে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে, মা সে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। এবার শেষবারের মতন জল্লাদের মাধ্যমে ফেরাউন জিজ্ঞাসা করলো, এ মা সেতা, এখনো সময় আছে, দেখো সন্তান চলে গেছে, কোনো অসুবিধা নাই, তুমি যদি তোমার জীবনটাকে বাঁচাইতে চাও তাহলে তুমি তোমার জীবনটাকে বাঁচাইতে গিয়া তুমি কি করবা জানো? তুমি পূর্বের ধর্মে চলে আসো। যদি পূর্বের ধর্মে চলে আসো তাহলে জেনে রাখবা তোমার কোনো অসুবিধা হবে না, তোমার কোনো প্রবলেম হবে না, সব দিক দিয়ে তোমাকে প্রমোশন বাড়াইয়া দিব। কিন্তু দাসী মহিলা তখন জানাইয়া দিয়েছিল, এ ফেরাউন তুমি শুনিয়া রাখো, আমি দীপ্ত কণ্ঠে তোমাকে জানাই দিতে চাই, আমি একটা দাসী মহিলা হতে পারি, আমার টাকা না থাকতে পারে, ধন সম্পদ না থাকতে পারে, বাড়িঘর না থাকতে পারে, বিল্ডিং না থাকতে পারে, ব্যাংক ব্যালেন্স না থাকতে পারে, কিন্তু আমি দাসী মহিলার অন্তরের ভিতরে ঈমান আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ওই ঈমানের পাওয়ার নিয়ে বলতেছি, আমার সন্তানগুলো যেই রাস্তায় গেছে আমিও সেই রাস্তার প্রতীক হতে চাই। এই কথা বলার পরে জানায় দিল, আমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করো, কোনো অসুবিধা নাই, তবে তোমাদের কাছে একটা আবদার হলো, আবদারটা হলো আমার সন্তানকেও আগুনের মধ্যে নিক্ষেপ করেছ, আমাকেও আগুনের মধ্যে নিক্ষেপ করবা, সন্তানের হাড্ডিগুলো আর আমার হাড্ডিগুলো একত্রিত কইরা একই কবরের মধ্যে দাফন করবা, যাতে করে হাসরের কঠিন ময়দানে সন্তানগুলোকে নিয়ে একসঙ্গে একই কবর থেকে আমরা উঠতে পারি। আল্লাহু আকবার। তারা তো মনে করল কবরের মধ্যে দাফন করলে কি হবে, ওই সমস্ত বেদিন বেঈমানরা তো আখেরাতকে বিশ্বাস করে না, আখেরাতে বিশ্বাসী তারা না। কিন্তু হযরতে হযরতে মুসা আলাইহিস ওয়াস সালামের অনুসারী ওই দাসী মহিলাটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। বান্দিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। তিনজনের হাড্ডি মাংস একই কবরের মধ্যে দাফন করা হলো। নবীজির হাদিস অনুযায়ী ওই কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানওয়ালা হবে, দুই নম্বরে যারা নেক আমলকারী হবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। মুসলমান ইমানদার, ঈমান কি জিনিস, ঈমানের কোয়ালিটি কি, ঈমান কাকে বলে আমাদেরকে জানতে হবে। ঈমান হলো তিনটা জিনিসের সমন্বয়ের নাম। এক নাম্বার হলো ইকরার বিল লিসান, কালেমা জবান দিয়া বলতে হবে। দুই নম্বরে তাসদিক বিল জানান, অন্তর দিয়ে সেটাকে বিশ্বাস করতে হবে। তিন নম্বরে আমালু বিল আরকান, কাজে কর্মে বাস্তবায়িত করাইতে হবে। সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ তাআলাকে বলেছিলেন, ওগো মালিক, আমি দেখতে চাই আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর ইব্রাহিম, তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহ আমার ইতমিনানের জন্য আমি যখন দেখব আপনি মৃতকে জীবিত করেন, সেই জিনিসটা দেখার যারা আমার ইমানের পাওয়ারটা আরো বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। ও পয়গম্বর ইব্রাহিম, যেহেতু তুমি দেখতে চাও, তাহলে তুমি চারটা পাখি ধরে নিয়ে আসো, চারটা প্রাণী ধরে নিয়ে আসো। ওই প্রাণীগুলোকে, পাখিগুলোকে তুমি পোষ মানাও, অর্থাৎ তুমি তাদেরকে লালন পালন করো। এমনভাবে লালন পালন করবা যাতে করে তোমার আয়ত্তে তারা চলে আসে। আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবো ওই চারটা পাখিকে, চারটা প্রাণীকে তুমি জবেহ করার জন্য, তখন তুমি চারটা প্রাণী, চারটা পাখিকে তুমি জবেহ করবা। ওই পাখিগুলো জবেহ করার পরে হাড্ডি মাংস গোস্তগুলো একত্রিত করবা, এমনভাবে একত্রিত করবা যেন একটা খামাই হয়ে গেছে। খামাই করার পরে আমি আল্লাহ তাআলার হুকুমে কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ, চারটা পাহাড়ের মধ্যে বন্টন করে রেখে আসবা। ও মুসলমান ইমানদার, এই কথাটা যখন আল্লাহ তাআলা জানায়া দিলেন, ইব্রাহিম পয়গাম্বর আল্লাহর হুকুমে চারটা পাহাড়ের মধ্যে বন্টন করে দিলেন।
বন্টন করে দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানায় দিলেন, এবার তুমি যে চারটা পাখিকে তোমার পোষ মানিয়েছিলা, চারটা পাখির নাম ধরে ধরে ডাক দিবা। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিগুলো জীবিত হইয়া প্রত্যেকটা পাহাড়ের মধ্যে যার যেই হাড্ডিটা ছিল, যার যেই গুস্তটা ছিল, প্রত্যেকটা পাখির সঙ্গে গুস্তগুলো একত্রিত হইয়া জোড়া লাইগা রক্তের জায়গায় রক্তটা গিয়া, হাড্ডির জায়গায় হাড্ডিটা গিয়া, এক একটা প্রাণীর নাম ধরে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে চারটা পাখি তোমার কাছে জীবিত হয়ে চলে আসবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা এই জিনিসটা দেখানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানের পাওয়ারটা বেড়ে গেল। এখানের মধ্যে সংক্ষিপ্ত একটা কথা, এখানের মধ্যে আমার আপনার যত মুমিন মুসলমান আছি, আমাদের ঈমানের পাওয়ার কোনো সময় কমে, কোনো সময় বাড়ে। দ্বীনি মজলিসে, কোরআনের মজলিসে, তাফসীর মাহফিলের মজলিসে আসলে ঈমানের পাওয়ারটা বেড়ে যায়। আমরা যখন দুনিয়ার কাজকামের মধ্যে পড়ে যাই, ঈমানের পাওয়ারটা কমে যায়। ফেরেশতাদের ঈমান হলো তাদের ঈমানের পাওয়ার বাড়েও না, তাদের ঈমানের পাওয়ার কমেও না, কিন্তু নবীদের ঈমানের পাওয়ার শুধু বাড়তে থাকে, তাদের ঈমানের পাওয়ার কোনো কমে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যারা ঈমানওয়ালা হবে, ইন্নাল্লাযীনা আমানু, যদি ঈমানওয়ালা আমরা হতে পারি, দুই নম্বরে নেক আমলকারী যদি আমরা হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরের গুণ হলো ঈমান। ঈমান এমন একটা জিনিস যে ঈমানের কারণে অনেক মানুষদেরকে জীবন দিতে হয়েছে, ঈমানের কারণে সাহাবায়ে কেরামদের বাড়িঘর ছাড়তে হয়েছে, ঈমানের কারণে সন্তানকে এতিম করতে হয়েছে, ঈমানের উপরে অটল থাকতে গিয়া স্ত্রীকে বিধবা করতে হয়েছে। সাহাবায়ে কেরাম সহ এবং সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেইন তবে তাবেইন, আল্লাহ প্রেমিক নবী প্রেমিকেরা ঈমানের জন্য জীবনকে বিলীন করেছেন, কিন্তু জীবনের জন্য ঈমানকে বিলীন করেন নাই। হযরতে মুসা নবীর পরে আরেক নবী আসলেন, এরকম ভাবে নবী আসতে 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 শেষ নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আগমন করলেন। ওই নবী দুনিয়াতে আগমন করার পর হযরতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন। হিজরতের আগের বছরে আল্লাহ আমার নবীকে মেরাজ করাইলেন, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আরশ, কুরসি, লৌহ কলম সহ জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইয়া রাত্রের ভিতরে আবার আল্লাহর ঘরের কাছে নিয়ে আসলেন। ও মুসলমান ইমানদার, ভ্রমণের সময় আমার নবীজির নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ লাগতেছিল। আমার নবীজির সঙ্গী ছিলেন সফর সঙ্গী হযরতে জিবরিল আমিন। আমার নবী জিজ্ঞাসা করেন, ওগো জিব্রাইল, জান্নাতের সুঘ্রাণ পাইতেছিলাম, কোথায় থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছিল? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই যে দাসী মহিলা এবং তার সন্তানগুলো ঈমানের উপরে অটল অবিচল থাকার কারণে তাদেরকে যখন কবরের মধ্যে দাফন করা হলো, সাথে সাথে তাদের কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিলেন। মুসলমান ইমানদারেরা সাথে সাথে ওই কবরগুলো থেকে জান্নাতের সুঘ্রাণ তামাম পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ল। আল্লাহু আকবার। এই ছিল ঈমানওয়ালার দুনিয়ার সম্মান, ঈমানওয়ালার কবরের সম্মান। কিন্তু ওই ঈমানওয়ালা আখিরাতে জান্নাতের মেহমান হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে। দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবে, আল্লাহ বলেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইব। ও মুসলমান ঈমানদার, দুনিয়া কোন স্থায়ী জিন্দেগি, ঈমান নিয়ে যদি যাইতে পারি, সাথে সাথে নেক আমল যদি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। ওই জান্নাতের মধ্যে আল্লাহ আমাদেরকে একদিন দুই দিন রাখবেন না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, খালিদিনা ফিহা আবাদা, অনাদি অনন্তকালের জন্য আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। দুনিয়াতে আমরা চারটা জিনিস চাই, কিন্তু চারটা জিনিস আমরা পাই না। চারটা জিনিসের পিছনে মেহনত করি। এক নাম্বার হলো দুনিয়াতে আমরা শান্তি চাই, কিন্তু চিরশান্তি কেউ দুনিয়াতে পায় না। দুই নম্বরে হলো চির যৌবন চাই, কেউ চির যৌবন পায় না। তিন নম্বরে হলো চিরসুস্থতা চায়, কেউ চিরসুস্থতা পায় না। চার নম্বরে হলো চিরশান্তি চায়, কেউ শান্তি পায় না। ও মুসলমান ইমানদার, মানুষ চারটা জিনিস দুনিয়াতে চায়, চিরজীবন, চির যৌবন, চির হায়াত, চির সুস্থতা। এই চারটা জিনিস চায়, কিন্তু চারটা জিনিস দুনিয়াতে কেউ পায় না। চিরজীবন বাঁচে থাক বেঁচে থাকার জন্য মানুষ কত কিছু করে, তারপরও চিরজীবন কেউ পায় না। চিরসুস্থতার জন্য কত ঔষধ খায়, বাংলাদেশের ডাক্তার দেখায়, এরকমভাবে ইন্ডিয়ার ডাক্তার দেখায়, জাপান, জার্মান সহ আমেরিকা, লন্ডন সহ যত ধরনের যত ডাক্তার আছে ডাক্তারের মাধ্যমে সুস্থতা চায়, কিন্তু চিরসুস্থতা পৃথিবীর কোনো মানুষ পায় নাই আর পাবেও না। চিরশান্তি চায়, শান্তির জন্য দেশের মানুষ বিদেশ যায়, শান্তির জন্য লন্ডন যায়, শান্তির জন্য আমেরিকা যায়, শান্তির জন্য এরকমভাবে বিভিন্ন দেশের মধ্যে যায়, কিন্তু শান্তি কোথাও পাওয়া যায় না, চিরসুস্থতাও পাওয়া যায় না, চিরজীবনও পাওয়া যায় না, কিন্তু চিরযৌবনও পাওয়া যায় না। আমার নবী বলেন, যারা ঈমান আর নেক আমল নিয়ে যাইবে, আল্লাহ তাআলা চারটা জিনিস আখিরাতে দান করে দিবে। সুবহানাল্লাহ। চিরজীবন দান করবেন যেই জীবন শেষ হবে না, চির যৌবন দান করবেন যেই যৌবন শেষ হবে না, চির সুস্থতা দান করবেন যেখানের মধ্যে কোনো অসুস্থতা আসবে না, চিরশান্তি দান করবেন যেই শান্তির মধ্যে কোনো অশান্তি আসবে না। আমার আল্লাহ অন্যত্র আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। একটা মানুষ যখন জান্নাতে যাবে, আল্লাহ তাআলা তাকে জানায় দিবেন, জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে বসবাস করো, যেটা ইচ্ছা সেটায় যাও, কোনো অসুবিধাই নাই, যা ইচ্ছা তা খাও, যা মনে চায় তা তোমাদের চাহিদা পূরণ করো, আমি আল্লাহ মেজবান হব, তোমরা জান্নাতীদেরকে আমি আল্লাহ মেহমানদারি করাইব। সুবহানাল্লাহ। এই জন্য হায়াতের জিন্দিগিতে ঈমানওয়ালা হওয়া দরকার, হায়াতের জিন্দিগিতে নেক আমলকারী হওয়া দরকার, তাহলেই জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবো। আর জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা তাদেরকে দিবেন যারা দুইটা গুণে অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা চির শান্তি চির সুস্থতা দিয়া আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহ ওয়ালা হয়ে ঈমানওয়ালা হয়ে হায়াতের জিন্দিগি কাটানোর তৌফিক দান করেন, আমিন।